আমাদের বাংলাদেশের রাস্তা কত সুন্দর গাড়ি ঘোড়া চলছে। রাস্তায় কোনো গাড়ি ঘোড়ায় কোনো ঝামেলা নাই, একবারে ফাঁকা। এই যে দেখেন ফ্লাইওভার থেকে কত কত গাড়ি চলছে, রাস্তায় কোনো ঝামেলা নাই। আমাদের ছাত্রদের হাতে দেশ নিয়ন্ত্রণে আসার কারণ, এই যে দেখো রাস্তা একবারে ফাঁকা, কোনো যানজট নাই, কোনো গ্যাদারিং নাই, কোনো জোর ঝামেলা নাই। কত সুন্দরভাবে তারা রাস্তার মধ্যে সুন্দরভাবে তারা ডিউটি করতেছে। এই যে দেখো কত কত গাড়ি ঘোড়া চলছে, একবারে রাস্তা ফ্রি, কোনো ঝামেলা নাই। এখন কোনো ঝামেলা নাই, গাড়ির কোনো জামই নাই। আমাদের ভিডিওটা ভালো লাগলে like, share, comment করবা, অবশ্যই সঙ্গে আমাদের থাকবা। এই দেখো রাস্তার মধ্যে কোনো জাম নাই, কত সুন্দর সুন্দর গাড়ি চলছে।